আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। তো এখন যে ভিডিও লই আইছি আপনার সামনে, এটা অইলো গিয়া ঢাকা সিলেট হাইওয়ের 6 লাইনর কাম। এটা সিলেটবাসির বহুল প্রত্যাশিত, মানে আমরার বহুল প্রত্যাশিত সিক্স লাইনর কাজ কেমন আগুয়াইছে, ওটাও দেখাইমু আজকে আপনারারে। ও ভিডিও লইয়া আজকে আপনার সামনে আইছি। বর্তমানে আছি আমরা রানিংও, এবং কোন জাগাত কোন জাগাত কাম অর আপনারারে দেখাইমু। লগে থাকউক্কা, ভিডিও পয়লা থাকি শেষ পর্যন্ত। বর্তমানে আমরা আছি দয়ামির বাজার পার অইয়া, দয়ামির বলতে ঢাকা সিলেট হাইওয়ে রোডর দয়ামির বাজার মডেল পাম্পর কান্দাত। তো ওটা ব্রিজর কাজ চলের এবং আরও কাজ আছে, আপনারারে দেখাইমু, লগে থাকবা ভিডিওর শেষ পর্যন্ত। তো ইনো দেখউক্কা বেকু দিয়া কাজ চলের, মাটি ভরাটর কাজ চলের এবং আরও বিভিন্ন জাগাত বিভিন্ন কাজ চলের, আপনারারে দেখাইরাম, আপনারা লগে থাকউক্কা, পুরা ভিডিও পর্যন্ত দেখবা। আসলে কোনো জাগাত স্লো করছি, কোনো জাগাত ফাস্ট করছি। এখানে আপনাদের মধ্যে রাস্তার মানুষ যারা, তারা মাপজোকর কাম করে কোনো কোনো জাগাত, আবার কোনো কোনো জাগাত দেখা যায় মাটি ভরাট চলের, ব্রিজর কাম চলের, অত চলে। কারণ দেখা যায় আবার খুদা অইছে, এটা ব্রিজর সাইড কাজ চলের। এখানে আবার একটা কালভার্ট মোটামুটি কাম অইছে, কিছু কাম বাকি রইছে এখনো, অইব সম্ভবত ধীর গতিতে। রোডও দেখরাম। তো বর্তমানে যে ব্রিজ দেখরা, যেটা গিয়া মুর্শিদ আলী ফিলিং মডেল স্টেশন, দয়ামির যে পানসি তারা কয় ওটা, ওটা ঠিক সামনে একটা কাজ চলের, বড় একটা ব্রিজ, প্রকল্পটা একটা বড়। ঢাকা সিলেট 4 লেন, 6 লেন অটো, বিশেষ করে 6 লেন অইব, আগে আছে 4 লেন। ওদিকে পাম্প, পাম্পর ঠিক সামনে কাজ চলের। তো আপনারারে দেখানির মানে অইলো গিয়া যে অনেকে কইছইন যে ঢাকা সিলেটর আপডেট কিতা একটু জানাইতাম, এর কারণে ভিডিও করছি। কারণ আজকে আপনারারে একবার সরাসরি দেখাইলাম আপডেট কিতা আছে না আছে, কতটুকু কাম আগুয়াইছে এগুলার। লগে থাকবা, যারা অবশ্যই আছইন নতুন দেখবা, শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, লগে থাকবা। আসলে খুব সুন্দর, খুব খুব হেভি কাম অর আমরা দেখরাম এখানো। দক্ষভাবে তারা ওয়েল্ডিংর কাজ কররা, রডর কাজ কররা, রড দিয়া পিঞ্জিরা বানাইরা এবং বহুত কাম। তো আমরা দেখলাম যে কালভার্ট একটা আছে, এগুর লগে বড়টা ব্রিজ বানাই চলে, প্রায় শখানেক ফুট অইব পাক্কা, পাক্কা লম্বা। তো মনে করউক্কা দেখাইরাম ওগালা থাকি হগালা পর্যন্ত। আমি লগে আছি, আপনারার লাগি ভিডিও মেক করছি। আপনারা যদি ভালা লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবা।
আর পরবর্তীতে আরও ভিডিও লই আইমু আপনারার সামনে, যদি ভালা লাগে অবশ্যই মতামত জানাইবা। কেন দেখরা আপনারা কাজ চলের, কেন নিচে আছইন বাক্কা মানুষ, মানুষজন কাম কররা তারা। অইলো গিয়া পিউরিয়া দেখরা আপনারা, পিউরিয়া আছে কান্দাত, এক সাইডে পিউরিয়া আর একদিকে পানসি আর পাম্প। আপনারা অবশ্যই দেখরা পিউরিয়া দেখা যায় সাইনবোর্ড। তো পরবর্তীতে আরও আমরা নয়া ভিডিও লই আইমু, কোন জায়গার কাম কতটুকু অইছে অবশ্যই আপনারা ভিডিও পাইবা। দেখউক্কা ভাই অকলে খুব কষ্ট করি কাম কররা, তো আমরার লাগি, আমরার ভালা লাগি। মানে মনে করউক্কা যে ছয় লেন অইয়া হারলে আমরার অনেকটা দুর্ঘটনা কমি যাইবো ঢাকা সিলেট মহাসড়ক। গত ডিসেম্বর মাসেও সারা বাংলাদেশে অনেক মানুষ মারা গেছইন অ্যাক্সিডেন্টে, বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্ট। তো আল্লাহ সকলরে ভালা রাখতা, আল্লাহ সকলরে মাফ করতা, ওটাও। তো এখনকার ভিডিও অইলো গিয়া যে অনেকে কইছইন ভাই কাম কিলা আগুয়ার কিলা কিতা, তবে আমি তো ভিডিও করছি না এর আগে রাস্তা লইয়া, ওই আপনারার লাগি ভিডিওটা শেয়ার করি। অইলো গিয়া মসুদ আলী পাম্প, পাম্পর সামনে কাজ চলের। এটা সিলেট থাকি প্রায় 20 কিলো দূরই এবং শেরপুর থাকি 20 কিলো দূরই, অতটুকু জাগাত কাম চলের। আপনারা দেখরা হবিগঞ্জে বাস পাম্প গেছিল লোড করিয়া বারইয়া যাইরো। ধন্যবাদ সবরে ভিডিও দেখার লাগি। পরবর্তী ভিডিও যদি আপনারা চাইন অবশ্যই আমি দিমু। সব ভালা থাকবা, দেখা অইবো অন্য ভিডিওত। কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম, সব ভালা থাকবা। আল্লাহ হাফিজ।